নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। সিপিএম যে লাইনে ঠিক চলছে তাতে আগামী বিধানসভা অর্থাৎ দু হাজার ছাব্বিশের যে বিধানসভা, তাদের বেঁচে উঠতে যে ভোটটুকু আছে সেই ভোটটুকু তারা কি বাক্সবন্দি করতে পারবে? কেন বলছি, চলুন আজকে সেটারই বিশ্লেষণ করি। চলুন প্রথমেই আমরা মুর্শিদাবাদে যাই। মুর্শিদাবাদে আমরা দেখলাম সিপিএম এর দুজন সমর্থক হরগোবিন্দ দাস এবং চন্দন দাস খুন হলেন, তাদের কুপিয়ে খুন করা হলো। এই ঘটনার পর সিপিএম বলতে শুরু করলো যে বাবা এবং ছেলে তারা নাকি দাঙ্গা রুখতে গিয়ে খুন হয়েছেন, অর্থাৎ তারা ভাতের লড়াই করতে গিয়ে খুন হয়েছেন সিপিএম এর কথা মতো, জাতের লড়াই নয়। এরপর সিপিএম এর রাজ্য সম্পাদক এবং সিপিএম কেন্দ্রীয় কমিটি মেম্বার মীনাক্ষী মুখার্জি দুজনে মিলে তাদের বাড়ি চলে গেলেন এবং বাড়ি গিয়ে ক্রমাগত সিপিএম যে ন্যারেটিভটা সামনে নিয়ে আসতে থাকলো সেটা হচ্ছে এর সঙ্গে ধর্মের কোনো যোগ নেই, বরঞ্চ ওই দাঙ্গা রোধ করতে গিয়ে তারা মারা গেছে। এরপরের ঘটনা আপনাদের সবারই জানা। এরপর রাজ্য সরকার তাদের যে মৃতদের পরিবারকে দশ লাখ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছে, অর্থাৎ তারা পাবে কুড়ি লক্ষ টাকা। কিন্তু এই পরিবার রাজ্য সরকারের থেকে কোনো টাকা দেবে না বলে দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছে। প্রথমে এই বাড়িতে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যান, তারপরে সেখানে যান হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবং শুভেন্দু অধিকারীর হাত থেকে এই পরিবার চেক গ্রহণ করেন, যারা এখনো পর্যন্ত ঠিক করে রেখেছেন রাজ্য সরকারের থেকে তারা কোনো চেক নেবেন না। তো এই পর্যন্ত ঘটনা আমরা পড়েছি বা জেনেছি। এবার আসুন সিপিএম এর রাজনীতি। বাংলাদেশ থেকে পহেলগাঁও, এরপরে মুর্শিদাবাদ। সিপিএম কোনো সময় কিন্তু বলতে পারছে না যে এই ঘটনা হচ্ছে আজকে মুসলিম মৌলবাদের কারণে এবং সেখানে হিন্দুরা মারা যাচ্ছে, হিন্দুরা কোণঠাসা হচ্ছে। উল্টে আমরা দেখলাম যে এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের মৃত্যুর পর পরের দিন যে সিপিএম এর পাতায় যে ছবিটা বেরিয়েছিল সেটা হচ্ছে কিন্তু এদের সিপিএম একদিকে বলছে তাদের সমর্থক, কিন্তু তাদের পরিবারের কারোর ছবি বেরোয়নি। উল্টে যে মুসলিম একটি ছেলে মারা গিয়েছিল এখানে, ইজাজ তার নাম সম্ভবত, তার মায়ের ছবি বেরিয়েছে, সে বেরোতেই পারে। এখনো কিন্তু ইজাজের মৃত্যু কিভাবে হয়েছে, কেন, ইজাজের সেখানে কি রোল ছিল, পুলিশের গুলিতে ছেলেটির কিন্তু মারা গেছে, সে কি রোল ছিল এখনো কিছু ইনভেস্টিগেশন এর পর আসেনি। সে কি দাঙ্গা বাঁধাতে গিয়ে হয়েছিল না দাঙ্গা রুখতে গিয়ে হয়েছিল সেটা এখনো জানা যায়নি।
তো সিপিএম মুখপত্রে আমরা দেখলাম যে ইজাজের মায়ের ছবি ছাপা হলো, সেখানে কিন্তু এই হরগোবিন্দ দাস বা চন্দন দাসের পরিবারের ছবি ছাপা হয়নি। পরের দিন সিপিএম রাজ্য সম্পাদক গেছে, সেদিন তাদের ছবি ছাপা হয়েছিল। হ্যাঁ, যেটা আমরা আলোচনা করছিলাম। এরপর এখান থেকে হিন্দু পরিবারগুলো চলে গেল হচ্ছে সমস্ত, অনেকে পালিয়ে, কেউ মালদাতে গিয়ে ত্রাণ শিবিরে আশ্রয় হলো, কেউ চলে গেল পাশের রাজ্য ঝাড়খণ্ডে। সিপিএম এর নেতারা ত্রাণ শিবিরে গিয়েছিলেন, কিন্তু কোনো সময় তারা কিন্তু বললেন না যে এই মুসলিম মৌলবাদ কিভাবে ভয়ঙ্কর রূপ ধারণ করছে পশ্চিমবঙ্গের মাটিতে, একটার পর একটা উদাহরণ টেনে। কারণ আমরা দেখতে পেরেছিলাম যে মুর্শিদাবাদ থেকে কিছুদিন আগে জঙ্গিও ধরা পড়েছিল, মুর্শিদাবাদে পিএফআই সক্রিয় ছিল, পিএফআই সেখানে মিছিল করেছে, পিএফআই সেখানে মিটিং করেছে এবং সেখানে পিএফআই মিটিংয়ে তৃণমূলের এক বিধায়কও হাজির ছিলেন। কিন্তু সিপিএম কোনো সময় কিন্তু একবারও সেই প্রসঙ্গের অবতারণাই করল না। আলটিমেট যেটা হলো, তাদের দুইজন যে সমর্থক, তাদের দুজনকেও কিন্তু সিপিএম রাখতে পারল না। তাদের সমর্থক সরাসরি, তাদের যে হিন্দু সমর্থক, তারা সরাসরি চলে গেল হচ্ছে বিজেপির দিকে। বিজেপি এই দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পর থেকেই শুভেন্দু অধিকারী বলতে শুরু করেছেন যে তৃণমূল তৃণমূলে জিতিয়ে দিচ্ছে সিপিএম, হিন্দু ভোট তারা কাটছে এবং সেখানে মুসলিম ভোট তৃণমূল একেবারেই সিপিএম পায় না, ফলে হিন্দু ভোট কেটে তারা জিতিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে এবং লোকসভায় বারোটা আসন তারা সিপিএম জিতিয়ে দিয়েছে বিজেপির থেকে তৃণমূলকে। অর্থাৎ বিজেপি খোলাখুলি কিন্তু হিন্দুত্বের রাজনীতিতে নেমে গেছে। এবার সিপিএম কি শাক দিয়ে এই মাছ ঢাকতে গিয়ে তারা পারবে তাদের হিন্দু ভোট বজায় রাখতে? অলরেডি আমরা দেখলাম যে তাদের দুজন সমর্থক তারা কিন্তু বিজেপির ফোল্ডে চলে গেল। এবং এই যে শামসেরগঞ্জ, যেখানে এইখানে মারা গিয়েছিল আর কি হরগোবিন্দ আর চন্দন, সেখানে কিন্তু গত লোকসভা নির্বাচনে শামসেরগঞ্জ থেকে এগিয়েছিল কংগ্রেস, বিজেপির সেখানে কোনো বেসই ছিল না। অথচ যেগুলো হিন্দু পরিবার তারা কিন্তু আজকে সব এনআইএ তদন্ত চাচ্ছে, তারা আজকে বিএসএফ এর কথা বলছে, বিএসএফ এর ক্যাম্প চাইছে, যে হিন্দু মন্দিরগুলো ভাঙা হয়েছে শুভেন্দু সেখানে বলেছেন আবার যাবেন, সেই হিন্দু মন্দিরগুলো আবার সারানো হবে। এবং সেই যে পরিবারগুলো, ধরেন সিপিএম এর পরিবার থাকতে পারে, কংগ্রেসের পরিবার থাকতে পারে, তারা কিন্তু আজকে হিন্দুত্বের তলায় এক হয়ে যাচ্ছে এবং তারা মনে করছেন এই মৌলবাদীদের একজোট হয়ে যদি রোখা না যায় তাহলে তাদের সর্বনাশ হবে। কিন্তু সিপিএম কোনো অবস্থাতেই মুসলিম মৌলবাদের বিরুদ্ধে স্পিকটি নট, একটা কথাও তারা বলতে রাজি নন। এবার চলে আসুন হচ্ছে সোমবার আজকের গণশক্তি পত্রিকায়। আপনারা সে গণশক্তি পত্রিকা দেখতেও পাচ্ছেন। গণশক্তি পত্রিকা দুটো খবরের ওপর আমি আজকে দেখলাম জোর দিয়েছে। একটা হচ্ছে এই যে কাশ্মীরে, সেখানে তারা বলছে যে কাশ্মীরে যেভাবে বাড়ি ভাঙা হচ্ছে তাতে নাকি যারা নির্দোষ যারা তাদের আর কি তাদের বাড়িঘর পর্যন্ত ভাঙা হচ্ছে। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তিন দিনে নজন জঙ্গির বাড়ি ভাঙা পড়েছে, অন্য কারোর বাড়ি এখনো পর্যন্ত ভাঙা পড়েনি। এবং কাশ্মীরের যিনি মুখ্যমন্ত্রী অমর আবদুল্লাহ, তারও একটা পোস্ট আমি দেখাচ্ছি, তিনি কিন্তু বলেছেন যে নির্দোষ কারোর বাড়ি যাতে ভাঙা না যায়, অর্থাৎ জঙ্গিদের বাড়ি ভাঙা নিয়ে বা এখনো পর্যন্ত নির্দোষ বাড়ি ভাঙা হয়েছে তিনি কিন্তু বলেননি। সিপিএম সেখানে কয়েক ধাপ এগিয়ে গেছে, কয়েক ধাপ এগিয়ে গিয়ে তারা কাশ্মীরের এই বাড়ি ভাঙাকে সাধারণ মানুষের বাড়ি ভাঙার সঙ্গে তারা আর কি তুলনা করছেন যে কিছু না পেরে যে বাড়ি তারা ভাঙছে। আবারও গণশক্তি পত্রিকার আপনার একদম নিচের পাতায় আসুন, সেখানে যে খবরটা স্থান পেয়েছে সেটা হচ্ছে আহ প্রজ্ঞা সিং ঠাকুরকে নিয়ে। এই ব্লাস্টে প্রজ্ঞা সিং ঠাকুরের বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছে এনআইএ এবং সেখানে তাদের বিরুদ্ধে তাদের আর কি কি রায় হবে সেই রায়টা আটই মে ঘোষণা হবে। সেখানে এই রিপোর্টিং করতে গিয়ে সেখানে কিন্তু অনায়াসে সিপিএম কিন্তু লিখে দিয়েছে হচ্ছে হিন্দুত্ববাদী সন্ত্রাসবাদী, অর্থাৎ তাদের দাগিয়ে দেওয়া হয়েছে যে হিন্দুত্ববাদী সন্ত্রাসবাদী। দেখুন, স্বাভাবিকভাবে যদি এনআইএ তাদের যেটা বলেছে এনআইএ এদের ফাঁসির সাজা চেয়েছে, এবার রায় কি দেবে তার উপর এখনো কেন্দ্রে বিজেপি সরকারও আছে, তারপরেও যারা আর কি হিন্দুত্ববাদী সন্ত্রাসবাদী সিপিএম যাদের বলছে তাদের বিরুদ্ধে এনআইএ কিন্তু ফাঁসি চেয়েছে। এবার কি হবে বা রায় সেটা বোঝা যাবে আট তারিখ। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সিপিএম যখন এই মালেগাঁওতে বলছে যে হিন্দুত্ববাদী সন্ত্রাসবাদীরা সব ছাড়া পেয়ে গেছে, সেখানে সিপিএম কাশ্মীর, পেহেলগাঁও হোক, বাংলাদেশ হোক বা মুর্শিদাবাদ হোক, মুর্শিদাবাদে তারা কিন্তু কারা করছে এই ঘটনাটা, সেখানে কিন্তু তারা গিয়ে বলছে যে যারা জঙ্গি তাদের কোনো পরিচয় হয় না, সন্ত্রাসের কোনো সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, তারা সন্ত্রাসবাদী। অথচ তারা যখন মালেগাঁও ব্লাস্ট নিয়ে বলছে তখন কিন্তু হিন্দু সন্ত্রাসবাদী কথাটা জুড়ে দিচ্ছেন। তো এই সিপিএম যেভাবে রাজনীতি নিয়ে তার চলতে চাইছেন, একভাবে হিন্দু টেরর সেটা তারা বড় করে দেখাতে চাইছেন, উল্টো দিকে তারা যে এই যে বলছেন ভাতের লড়াই, সেই লড়াইটা ক্রমে ঢাকা পড়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে। হ্যাঁ ঠিকই, বর্তমানে যে ন্যারেটিভ চলছে সেখানে দাঁড়িয়ে অন্যান্য ইস্যুগুলো অনেক পেছনের সারিতে চলে গেছে। এখন আপনি দুর্নীতির ইস্যু খুব একটা শুনেন? খুব একটা শোনাও যায় না, অনেক ব্যাকফুটে চলে গেছে সেগুলো।
কিন্তু এই ন্যারেটিভে সিপিএম এর আজকে যেভাবে চলেছে, তাহলে সিপিএম এর কিন্তু আমও যাবে, ছালাও যাবে। যে কটা ভোট পার্সেন্টেজ তাদের বেঁচে আছে, তারা হিন্দু ভোট রাখতে পারবে কিনা, আর যে হরগোবিন্দ দাস আর চন্দন দাস যেভাবে বিজেপির ফোল্ডে চলে গেল, সেই প্রশ্নটা কিন্তু বড় করে দেখা দিয়েছে। কারণ যখন এই ন্যারেটিভের আপনার লড়াই হবে, তখন সিপিএমকে একটা স্টান্স নিতেই হবে। কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখছি সিপিএম যে স্ট্যান্সটা নিচ্ছে, সেখানে কিন্তু হিন্দুদের থেকে তাদের একটা অনেক বড় দূরত্ব হয়ে যাচ্ছে। অন্যদিকে সংখ্যালঘু ভোট সেটা কিন্তু মমতার ফোল্ডেই আছে এখনো পর্যন্ত, কিন্তু মমতার ফোল্ড থেকে সেটা এখনো পর্যন্ত বেরোবে বা বেরোনোর কোনো সম্ভাবনা আছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে না। তো এই অবস্থায় সিপিএম এর আগামী দিন দলের অভ্যন্তরেও এটা কথা হচ্ছে যে কেন মুসলিম মৌলবাদীদের বিরুদ্ধে দল কোনো সরব হতে পারছে না। আগামী দিন যে রাজনীতি পশ্চিমবঙ্গের মাটিতে এসছে, তাহলে শুধুমাত্র হিন্দুদের যারা সন্ত্রাসবাদী এইটা বললে কি তাদের ভোট ব্যাংক সুরক্ষিত থাকবে, নাকি তাদের ভোট ব্যাংক আরো চ্যালেঞ্জের সামনে পড়ে যাবে? আপাতত সিপিএম এর লড়াই কিন্তু সেটা নিয়েই। হরগোবিন্দ দাস বা চন্দন দাসের পরিবার সিপিএম সমর্থক হয়ে যদি ঘুরে যেতে পারেন, তাহলে সিপিএম যে লাইনে চলছেন সেটা আগামী দিনে দু হাজার ছাব্বিশের ভোটের আগে না পুরোটাই বেলাইন হয়ে যায়। চলুন, আমাদের অপেক্ষা করতে হবে দু হাজার ছাব্বিশের ভোটের ফল পর্যন্তই। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।